একটি টাকা দেওয়া লাগবে না, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
কি বলেন, একটি টাকাও দেওয়া লাগবে না?
হ্যাঁ, একটা টাকা দেওয়া লাগবে না, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
অর্থাৎ গরু কিনলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গরু কিনলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, বাসায় পোষার পর টাকা দিবে, সমস্যা নাই ভাই।
জি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
না না, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না, কোনো টাকাই দেওয়া লাগবে না ভাই।
অর্থাৎ গরু পছন্দ করে তাদের বাসায় পোষা,
গরু পছন্দ হলে নিবি, না হলে গরু ওই গাড়িতে ব্যাগ পাঠা দিবি ভাই, আবার ফিরে চলে গরু।
মানে বাসায় গিয়ে দরদাম হবে নাকি ভাই?
হ্যাঁ, বাসায় থেকে কোনো দরদাম হবে না, একের দরদাম হবে, ওখান থেকে গরু পছন্দ হলে গরু খুঁজে দিবি, সমস্যা নাই ভাই।
যদি পছন্দ নাই গরু ঘুরত নিয়ে চলে আসবেন।
হ্যাঁ, গরু সাথে সাথে দিবে, সমস্যা নেই, টাকা লাগছে না তো, বুঝলেন না জিনিসটা?
জি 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 জি,
ভালো গরুর জন্য ওনার বাসায় পৌঁছে টাকা নিয়ে আসো, বুঝছো? আর সারা বাংলাদেশ খারাপ গরু হলে কোনদিন নিয়ে যাবো না ভাই, বুঝছো?
সারা বাংলাদেশ।
আর খারাপ গরু আমি বিক্রি করি না, দর্শক ভাই জানে।
জি, আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ দুইটা গরু গাড়ি ভাই একসাথে দুইটা নিলে, হ্যাঁ দুইটা নিলে একসাথে গাড়ি ভাড়া সারা বাংলাদেশে।
একসাথে দুটো নিলে গাড়ি ভাড়া ফ্রি। আর গরু কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
অগ্রিম কোনো টাকাই দিয়ে দেওয়া লাগবে না, বাসায় পোষার পর টাকা দিবে, সমস্যা কি? আমি তো বলছি না টাকা দেওয়া লাগবে না।
জি, সারা বাংলাদেশ।
গরু সারা বাংলাদেশ পছন্দের লিমিটালে গরু ঘুরে পাঠা দিবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই কি জাতের গরু দর্শক আজকে দেখা যায় কি জাত লাইছি, সবাই জার্সি বলে, ইন্ডিয়ান জার্সি কাকে বলে দর্শকের দেখাও ভাই। গোটার মাথাটা দেখো, মুখটা কতটা ছোট, ইন্ডিয়ান যেটা জার্সি অরিজিনাল সেটাই সেই জাত, বুঝছাও? হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু,
এই গরু তোমার ইন্ডিয়াতে অনেক 3-4 মাস আগে পার হয়েছে বাংলাদেশে, ওখানে আমরা ধরো প্রান্তিক খামাতি গৃহস্থ কিনলে আসি ভাই, বুঝতে পারছো? গোটা ধরো তোমার 1.5 মাস চলতে বীজ দেয়, এখনো দাঁতে নাই।
মানে এপারে নিয়ে আসার পরে বীজ দেওয়া হয়েছে,
হ্যাঁ, এই পার লেখার পরে ধরো 2-3 মাস পর লালন পালন করবে, এগুলো বীজ দিতে, বুঝতে পারছো?
এখন দাঁতে আসে নাই।
না, এখনো দাঁতে নাই।
অর্থাৎ 1.5 মাস এটা তো চেক আসবে না জাহিদ ভাই।
না, এটা চেক আসবে না ভাই, এটা দিয়ে আসে থাকলে তার আল্লাহ ভাগ্য, না থাকলে পরবর্তীতে তার সমস্যা নাই।
আর পাগুলা তো পিলার।
যত তোমার হ্যাঁ পিলার মোটা করে দিয়েছাও, আর যত তোমার দাঁতে নেওয়া দাঁতে বড় হবে এটা আর বুঝছাও। তুমি দর্শকের যে একটুক দেখা ভাই, এটা প্রেগনেন্টের সমান তলা গরু তো বহু জায়গায় দর্শকের দেখাইছো।
যে চারটা নিপিল দর্শক দেখাই দে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল একদম ছিটানো,
রাখ রাখ সিট আনো মানে তুমি একটু দর্শক সুন্দরকে দেখাও ভাই, এই একটুক দেখাও তলাটা সাইডটি বান কি তাই দেখাও, আর এটি কি জায়গা তাই দেখো দর্শকের।
জায়গায় না থাকলে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, জায়গা না থাকলে তুমি দেখাও দর্শকের যে ভাস পড়ে গেছে, বুঝছো? দেখাও। আর সাইডটি বান কতখানি তাই দেখো দর্শক দেখাও, বুঝছো?
মাশাআল্লাহ, এপারে পিনটা দেখা যায় জাহিদ ভাই।
দেখাও কোনো জায়গায় ভাই মাছের দানা কোনো খুঁত নাই ভাই। আর খারাপ গরু ভাই ক্যাশ অন ডেলিভারি আমি কোনদিন খারাপ গরু বিক্রি করি না, আজকাল ক্যাশ অন ডেলিভারি না, সারা বছর সবসময় ভালো গরু আমার কাছে থাকে ভাই, বুঝছো?
খুদ থাকলে গরু আপনার, ভালো থাকলে দর্শকের। আর জাহিদ ভাইয়ের গরু তো বেশিক্ষণ থাকে না।
হ্যাঁ, আমার গরু তুমি এর আগে প্রতিবেদন করতে রবিবার দিন ওই গরু সব তিনটাই বিক্রি হয় আলহামদুলিল্লাহ, বুঝতে পারছো?
এটা বীজ দেওয়ার কথা বল কতদিন বললেন?
হ্যাঁ, এটা 1.5 মাস চলতে ভাই।
এটা চেক আসবে না বকনা হিসেবে নেওয়া লাগবে?
না, এটা বকনা হিসেবে, যদি বকনা হিসাবে কিনেছি আমি বকনা হিসেবে নিবে, সমস্যা নাই ভাই, বুঝছো? গরু দেখো কত বড় লম্বা নাই গরু, খুব বড় গরু হয় ভাই, বুঝছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটি অরিজিনাল ইন্ডিয়ান, মাথাটা কি দেখি বলছো না, এরকম গরু সহজ আমি মিলে না ভাই, তুমি তো প্রতিবেদন করো, এই ধরনের গরু জার্সি, এই ধরনের মাথা গরু সহজে মিলে না ভাই।
না না না, জার্সি গরু
জার্সি পাওয়া যায় চিকনে বাজারে, তুমি সেটি ঠ্যাং দেখো মোটা দেখো, বুঝতে পারছো?
এর পায়ের যে মোটা ঠ্যাংগুলা
এটি ঠ্যাং মোটা, এই গরুর সাথে কোনো গরু মিলবে না ভাই, এই ধরনের এই জার্সির সাথে কোনো জার্সি মিলবে না। তুমি একটু একটা জিনিস তুমি ফলো করে দেখাও, এটুক দেখাও ভাই, এটুক দেখাও, এরা এত একটা গরু বুঝছো কোনো করে বলবে না, তুমি দেখাও। এটি অরিজিনাল বাইরের গরু বুঝছো, অরিজিনাল বাইরের গরুর জন্য দুধের গরুর জন্য এই জায়গা বুঝছো, দেখছাও?
অনেক অনেক।
চামড়াটা পাতলা খালতাই দেখো, এক হাত বলছে, এক হাত, বুঝছাও?
মাশাআল্লাহ, আসলে আসলে অনেক অনেক অনেক।
আমি দর্শক বলতে তারা সরজমিনে আছে, একটু দেখা ভাই, ক্যামেরাটা সুন্দর করে দেখাও।
সরজমিনে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ দেখিলাও, এটি অরিজিনাল ইন্ডিয়ান বাইরের জাতের গরুর জন্য এইরকম জায়গা বুঝছাও। এই জায়গা না থাকলে দুধেরই গরু এই গরুগুলো বুঝছাও।
জাহিদ ভাই, সবচেয়ে বড় কথা এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি নির্ধারণ করছি এটা 1,35,000 টাকা দাম ভাই। হ্যাঁ 1,35,000 দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই।
1,35,000 টাকা। এর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ কথা বলে নেবে, সমস্যা নেই ভাই।
এটা চাওয়া দাম 1,35,000 টাকা, কথা বলার জায়গা আছে।
1,35,000। হ্যাঁ কথা বলার জায়গা আছে ভাই।
তো এক নাম্বার সেট করেন দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ 2 নম্বর দর্শকের দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে এটা গরু নিয়ে আসছেন পুরোপুরি ব্ল্যাক কালার, সিরিয়াল নাম্বার 2। কি জাতের গরু এটা?
এটা একটা ধরো তোমার ফিজিয়ান আর মহিষী অস্ট্রেলিয়া করা সেটা বুঝতে পারছো? হ্যাঁ মহিষী অস্ট্রেলিয়া বলে, এটা ইন্ডিয়ান গরু ধরো, এই গরু সবাই পাওয়া যায় না সব গরু বুঝছাও।
অনেকে মসি স্টাইলে বলে।
এই গরু কোন ধরো বড় ক্রস করা, এটা অনেক আগে পার হয়েছে বুঝছাও।
এটা তো পাওয়া তো পিলার,
হ্যাঁ পা গুলা এটা বলতে মহিষের সমান বলতে হবে বুঝছো। তুমি দেখো গোটা দেহ কি বুঝছাও। এই গোটা ধরো তোমার 2 মাস চলতে বীজ দেওয়া বুঝছাও, এখনো দাঁতে নাই।
2 মাস চলছে বীজ, এখন দাঁতে নাই।
হ্যাঁ এখন দাঁতে না, অদাঁত না না ভাই, এটা বক হিসাবে নিবে, যদি থাকে তার ভাগ্য কপাল, না তাহলে দিতে পারবে ভাই।
এটা তো জাহিদ ভাই থেকে আসবে না,
কিন্তু না এখন বড় হবে, তো বয়স হয় না এখনো, বোঝো না?
এখনো দাঁতে নাই, সেক্ষেত্রে তো
না এখনো দাঁতে নাই। আমি দর্শক ভাই বলবো যে আপনি বাসায় পৌঁছার পরে নিজে না পারলে যারা গরু সম্বন্ধে বোঝে তারা দাঁত ধরে দেখা দাও, টাকা দেবেন, সমস্যা নেই।
দাঁত দেখে তারপর টাকা, দাঁতলে গরু ঘুরতে চলে আসবেন।
হ্যাঁ দাঁত না দাঁতলে গরু ঘুরে চলে আসে। আর গোটা মাজার বডিটা দেখো ভাই, মাজারা দেখো কতখানি চড়া দিয়েছাও। আর একবার স্টেপ একটা ভালো গাভীর কল বৈশিষ্ট্য এটা বুঝিস।
এছাড়া নিপিল দেখা যান আমাদের।
হ্যাঁ চারটা নিপিল দর্শক অবশ্যই দেখাও, দর্শকের বিষয় নিপিলটা চারটা দেখাও, জায়গায় দেখো দেখছাও, দেখো বলার নাই মানে তুমি গরু দেখাও দেখছাও কি জায়গা দেখছাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাহিদ ভাই নিপিলে কথা তো কিছু বলার নাই। আর সব গরু কিন্তু এমন উলান পালান পাওয়া যায় না।
আর সব গরু পাওয়া যায় না, তুমি একটু দেখাও দর্শকে দেখছো জায়গা কি চারটা বান নিপুল দেখছো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন কথা দেখো সুন্দর করে দর্শকের দেখা যায় কি জায়গা বুঝছো।
আর জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
এটি কিচ্ছু বলে না, একবার ঠান্ডা, একবারে শান্ত শান্ত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট গরু।
তুমি দেখছো না একবার ঠান্ডা এখন তো দেখো মাজারে দর্শকের দেখা যায় একটা ভালো গরু মাজার বৈশিষ্ট্য দেখো কি দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এপারে প্রিন্ট দেখা যান জাহিদ ভাই আমাদের, দুই পারে কালার প্রিন্ট পুরাই ব্ল্যাক, হালকা এই যে পাওয়াটা খালি সাদা আছে,
একই পরিমাণে পাড়া সাদা পাড়া দেখছো না। আরে তুমি গরু দেখো লম্বা কথা দেখছো গোটা খুব খানি এলো ভাই গরু বুঝছাও।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ মানে কোনো জায়গায় মাছের দ্বারা কোনো খুঁত নাই। একটুক দেখাও দর্শকে ভাই, এই যে একটুক দেখাও, এই যে একটুক দেখাও, দুধটা এখানে যদি জায়গা না থাকে হবি করতেই কও।
জায়গা না দুধ আসবে কোথা থেকে?
প্রতিটা গরু আমার কথা দর্শক ভাই সুন্দর করে দেখে ফেলিতে ভাই বুঝছাও। এই দুধেরই গরু বুঝছাও, দেখো আমার তো মুখের কথা না, দেখো হ্যাঁ দেখো এই দেখো পালান এখনই নামছে বুঝতে পারছো।
এখন জাতমান বিবেচনা করে নেওয়া লাগবে।
দেখো এর কি দুধের ভ্যানের জায়গাটা কি তাই দেখো বুঝছাও।
মাশাআল্লাহ। জাহিদ ভাই, সবচেয়ে বড় কথা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা 1,37,000 টাকা দাম ভাই।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 2,
হ্যাঁ 1,37,000 টাকা।
এটা চাওয়া দাম 1,37,000 টাকা।
গোটার দামটা হয় ভাই তুমি দেখো গোটা 5 5.5 6 মণ গোস্ত গোটা।
এটার দরদামের সুযোগ আছে কিনা?
এই গোটা যে কোনো লোক পাল বিলে গোটা কোনোদিন লস নেই সে ধনা গরু।
1,37,000 টাকা চাওয়া দাম,
হ্যাঁ চাওয়া দাম এটা দরদাম করে নেবে, সমস্যা নাই।
হালকা কিছু কথা বলার জায়গা আছে।
হ্যাঁ হালকা কিছু কিছু সম্মানী করা জায়গা আছে, সমস্যা নাই।
কোনো দর্শক যদি চাই দুইটা এই জার্সিটা এবং এটা যদি জোড়াই নিতে চাই,
জোড়াই নিলে এক হাতে নিলে কথা বলে নিবে, সমস্যা নাই। আর দুটা করে যাও এক হাতে নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দিবে যাও।
মানে দুইটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ এক লাগবে না, আমার নিজ দেখতে আমি পাঠাই দেবো, সমস্যা নাই, যাও।
তো আজকে দুইটা দেখাবেন।
হ্যাঁ আজকে দুইটাই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গরু দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ঠিকানা পরিচয়, আমার নাম মোহাম্মদ জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরমখোলা গ্রাম, অরমখোলা হাটের পাশে আমাদের বাসা।
আপনি তো অনলাইনে অনেক দিন ধরে আছেন,
অনলাইনে আজ 9 বছর ধরে আমরা অনলাইনে গরু বিক্রি করে থাকি।
মাত্র 2 দিন আগে কিছু গরু ভিডিও ছাড়লাম।
2-3 মানে যখন ছাড়বো তখন বিক্রি হবে আমার গরু। দর্শক জানে আমাদের তুই যারা গরু লাই পুরাতন কাস্টমার বেশি লাই, বুঝতে পারছো? আমরা অবশ্যই অবশ্যই আমরা সিটার বাটপার না, কোন লোক বলতে পারবে না আমাদের 100 টাকা পাই, বুঝতে পারছো?
জি, 2 দিন আগে প্রতিবেদন ছাড়ছিলাম, 3টা মনে গরু ছিল।
আমরা ভালো গরু বিক্রি করার জন্য সারা বাংলাদেশে আমরা গরু ক্যাশ অন ডেলিভারি দিই, বুঝতে পারছো?
জি,
এই জন্য আমাদের গরু কোনো জায়গাতে ঘুরে আসে না। আমরা যত গরু বিক্রি করছি প্রতিটা গরু ভালো গরু আমরা বিক্রি করি, বুঝছো?
অবশ্যই কথা কাজে মিলতে না তো গরু ঘুরে আসবে না,
আমার কথা শোনো জিনিসটা, আমার কথা হচ্ছে যে আমার গরু বাসায় পোষার পরে ভালো করে একটা ডাক্তার ডাক্তার দিই তারপরে নিবে, এরম গ্যারান্টি তোমার কেউ দেবে না, বুঝতে পারছো?
না কেউ দেবে না, এমন গ্যারান্টি কেউ দেবে না
আমার গাড়ি ভাড়া টাকাও দেওয়া লাগবে না আমার কাছে, না গরু পোষার পর টাকা দেবে, গরু সুন্দর করে দেখি শুনে খাওয়া দাওয়া তারপরে টাকা দিবে।
গরু নিতে হলে। ওরা তার পছন্দ হবে দেখে তারপর টাকা দেবে আপনাকে।
হ্যাঁ, তার পছন্দ হলে নিলে, না হলে আমার গরু আর বাইশ চলে সমস্যা নাই ভাই, বুঝিস? আমার ভালো গরু, আমার ভয় নাই তো, আমি তো অসুস্থ গরু বেচছি না, আমার ভয় তা না।
জি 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 জি
গরু ওখানে ভালো পোষার পর ডাক্তার আছে, ওর দেখে ডাক্তার নাই, ডাক দিয়ে দেখে তারপর নিবে, সমস্যা কি?
জি জি, মানে সকল প্রকার সুযোগ সুবিধা দর্শক দিচ্ছেন আপনি,
তাহলে তো দর্শক ভাইরা ক্ষতিগ্রস্ত হবে না। সকল সোজা যারা যারা হচ্ছে দেশে আসতে পারে তাদের বললে আপনি আসেন, আসি বাড়ির যা টাকা দেবেন সমস্যা নাই, আপনি গাড়ি ভাড়া টাকা নিয়ে আসবেন, এখান থেকে পছন্দ করলে আপনি বাড়িতে টাকা, তাও সমস্যা নাই, সেটা সুযোগ সুবিধা আছে দর্শকের জন্য।
এখান থেকে পছন্দ করে নিয়ে যাবে। জি, মানে জাহিদ ভাই মানে যত রকম সুযোগ সুবিধা সব ধরনের পাবে।
আমার কথা যে কোনো লোকজন ক্ষতিগ্রস্ত না হয় ভাই, কথা বলছি, বহু লোক আসে আমাদের দেশে ক্ষতিগ্রস্ত হয়।
জি জি,
আমি ওই দর্শকে বলবো যে আমার থেকে আপনি যদি গরু কেনেন আপনার 1 টাকাও লাগবে না, আপনি অনলাইনে কিনেন, আপনি বাসায় পৌঁছবে, গরু পছন্দ হলে নেবেন, নাহলে গরু ব্যাগ পাঠা দেবেন, সমস্যা নাই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে আমার, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই নেবে, সমস্যা নাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।